হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you very much.
দেখছো কত বড় বড় মাছ? কোনটা খাবা?
হুম, কোনটা?
কোনটা খাবা? ধরবা না, এমনি দেখাও।
এটা, এই যে এটা।
কোনটা? এটা? আচ্ছা,
হুম,
কোনটা?
এটা
কোরাল, কোরাল না না আমরা একটা কোরাল খাবো।
কোরাল।
এই কোরাল, ভালো কোরাল
কোরাল দেখেন না ভাইয়া,
মালটা দেখেন রশিদ ভাই।
লাল কোরাল আছে?
আছে, বেচি করে আছে।
কোনটা লালটা? কোনটা লালটা নাই? কেন চাচু টোনা খাইতে চাইছে না? কোনটা এটা খাইতে চাইছো?
হ্যাঁ, আরে না, এটা এটা না,
এটা না? কেন এটা খাই? কেন? এটা তো বড়। আমরা কতগুলি মানুষ? এই যে
এটা এটা হলো লালটা, দেখি। এটা হ্যাঁ, এটা হলো লালটা, এটা হলো সুন্দর কোরাল সাদা।
এটা লালটা, কিন্তু আমি দেখতেছি কালাটা
আর এটা হলো আরেকটা আছে কোরাল, এটা হলো বড়, এটা না না এটাই লাল, না না এটা হলো এটা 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 ছোট।
এটা তো মনে হয় লাল। এটা সরান, এটা সরান। এই যে এটা এটা কত রাখতে পারবো এটা বলো?
কোনটা দাম বলি না এটা স্যার।
এটা রাখতে পারবো কত এটা বলো?
এটা তো ছোট, এটার মধ্যে আরেকটু বড় নাই?
না, এটার মধ্যে বড় নেই, এই কোরাল আছে বড় আছে, বড় আছে। এই সুন্দর ইয়া বেকুরাল বড় আছে না? আছে তো।
মাফ করেন,
আমরা এই যে এখানে এখন আজকে লাঞ্চ আর ডিনার মানে কাছাকাছি সময়ে। এটা হচ্ছে কোরাল, এটা হচ্ছে টোনা। এখানে এই যে চিকেন তান্দুরি, তারপরে এখানে আহ ওই যে হারিয়ালি, রেশমি, এমনি চিজ, এগুলা সব আছে। আমরা আজকে এটা এটা খাবো, মাছ খেতে আসছি এখানে। এটা হচ্ছে তালতলায় শাহিন স্পাইসি Kabab ঘর। এই যে ওনাদের নাম্বার, আপনারা এই করতে পারেন। এখানে অনেক বড় বড় টোনা আছে, সুন্দরী কোরাল, এখানে তেলাপিয়া, এর চেয়েও বড় কোরাল আছে নিচে। ওগুলা একটু টাইম দিলে ওনারা একটা বানায় দেয়। এই যে আমাদের তাসু আসছে, এখানে তাসু, তাসু খাবে, তাসু তাসু কি খাবে? ওই ফিশ খাবে, বড় ফিশ।
বড় এটা।
আচ্ছা ঠিক আছে,
আমার অনেক খিদে পেয়েছে।
অনেক খিদা পেয়েছে। আচ্ছা ঠিক আছে। এখানে তেহজিব, এখানে তারাজ বসে আছে খাওয়ার জন্য, তাসু। এই যে আমরা এরকম এরকম হবে আমাদেরটা। যে এখানে এখানে ওনাদের নাম্বার টাম্বার আছে, ওনারা মেবি বাসায়ও পার্টি টার্টিতে হয়তো সার্ভ করে।
এই যে ভাইজানরা মশলা মাখানোর জন্য মাছটাকে কাটছে, একদম নিনজা টেকনিক করে কেটে ফেলছে। কাটার পরে এখন যে কাটাগুলো মাছ মশলা ঢোকার জন্য আলাদা করে দিতেছে, আর ওখানে দাগ দাগ দিয়ে দিচ্ছে যাতে ঢুকে। এখন হচ্ছে আরও একটা মাছ নিতেছে ওনারা, এটার পরে আরেকটা মাছ। এই যে দেখেন, এটা একটা টোনা ছিল, একটা কি কোরাল ছিল, এটা এখন মশলা মাখাবে।
কম কম দেন, এত বেশি দেওয়ার দরকার নেই।
ঝাল কম না ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা খাবে তো।
ঝাল কম দেবো।
সো এই যে এটার মশলা মাখানো শেষ, এখন এটাকে একটা গ্রিল, এটাকে ফিশ গ্রিলার বলে, তো এটার মধ্যে দিয়ে দিল একটা। এখন এটাকেও মশলা মাখানো হয়ে যাবে। হয়ে গেলে এই যে ওনারা ওনাদের কয়লার উপর বসায় দিচ্ছে ছেঁকাছেঁকি করার জন্য। ছেঁকাছেঁকি করবে, ছেঁকাছেঁকি করতে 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 দেখবেন শেষ পর্যন্ত কি হয়।
Fifteen minutes later.
ক্ষুধা লাগছে কার কার?
আমার আমার
আর কার?
ওরা তো তাই গেছে আমাকে পরান পাখিটা।
এই যে তো ঘুমায় যাচ্ছে। তাতু ক্ষুধা লেগেছে?
Much, much, much later.
এটা হচ্ছে রেশমি, এটা হচ্ছে খিরি, এই যে লুচি। বাবু তো খাওয়া শুরু করে দিছে। এই যে আমাদের ফিশ চলে আসছে, এটা হচ্ছে কি কোরাল,
ভাই। ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাই বাইরে একটু খাইতে আইছি, খাইয়া ফোন দেই।
কোরাল মাছ, টোন টোনাটাও আসতেছে। খাও তাতু, খাচ্ছ? কাটা দেখে খাই। এটা নিন।
স্যার এই বক্স কালারটা দিই একটু বেশি করে দেন, একটু না।
সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আছে, সবাই একটা লাইক দিবেন, ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.